আমরা কিভাবে জানবো আমাদের অন্তর অসুস্থ নাকি সুস্থ আছে? আপনারা হৃদয়ের সাথে ম্যাচিং করে নেবেন যে আমার অন্তর সুস্থ না সুস্থ আছে না অসুস্থ আছে। এই আলামতগুলো যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার অন্তর অসুস্থ। প্রথম আলামত হচ্ছে আল্লাহর ভালোবাসা এবং যে সমস্ত কাজে আল্লাহর ভালোবাসা আছে আল্লাহর ইবাদতে অলসতা আসবে। সালাত কেমন আদায় করি? এই গতানুগতিক সালাত আদায় করতে হয়, এই জন্য মসজিদে আসি। অধিকাংশ মানুষের জন্য সালাত আদায় করে যে সালাত কেন আদায় করি? যে আল্লাহ ফরজ করেছেন সালাত আদায় করতে হয়, এই জন্য মসজিদে আসি, সালাত আদায় করি। কিন্তু সালাতের যে একটা গুরুত্ব রয়েছে, এর একটা তাৎপর্য রয়েছে, এর একটা যে কোরআন এবং হাদিসের গুরুত্ব রয়েছে, এই গুরুত্বটা উপলব্ধি করে তার জীবনে যে এর প্রভাব রয়েছে এগুলো মানে চিন্তা করে সে সালাত আদায় করে না। সালাত আদায় করতে হয় এই জন্য সালাত আদায় করি। সালাতে আসে, আসার পরে পরবর্তীতে যে সুন্নাত সালাতগুলো আদায় করতে হয়, এই সুন্নাত সালাতের উপরে তার গুরুত্ব আসে না। এই ফরজ সালাত আদায় করলাম, সুন্নাত সালাত আদায় করার দরকার নেই। এই মন মানসিকতা যদি আপনার মনের মধ্যে চলে আসে তাহলে বুঝবেন যে আপনার অন্তরটা অসুস্থ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াতুনা সালাতা ইল্লা ওয়া হুম কুসালা, সূরা তাওবার 54 নম্বর আয়াত। তারা সালাতে আসে অলসতা করে। ওয়ালা ইউনফিকুনা ইল্লা ওয়া হুম কারিহুন, তারা দান করে সংকুচিত মনে, দান করার ইচ্ছা ছিল না কিন্তু সামাজিক চাপে বা অন্য কোনো কারণে দায় এসে সে দান করছে, অথচ তার অন্তরে এটা ছিল না। এটা হচ্ছে অসুস্থ অন্তরের লক্ষণ। ফরজ সালাত আদায় করলাম, চলে গেলাম, সুন্নত সালাত আদায় করার দরকার নেই, এটার আদায় না করলে তো আল্লাহ তাআলা পাপ লিখবেন না। জুমার সালাতে আসছি কখন? জুমা শুরু হওয়ার মাত্র কয়েক মিনিট আগে, আগে ভাগে আসছি না, সোয়াবের দরকার নাই, এই জুমার সালাতের আগে ভাগে চলে গেলেই তো হলো। আল্লাহর ইবাদতে যদি অলসতা আসে বুঝতে হবে আপনার অন্তর অসুস্থ। 2 নম্বর হচ্ছে আল্লাহ তাআলার আয়াত এবং উপদেশ শুনে অন্তর প্রকম্পিত যদি না হয় তাহলে বুঝবেন যে আপনার অন্তর অসুস্থ। ইমাম সাহেব এখানে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, খুতবা শুনে জাহান্নামের কথা শুনে যদি আপনার অন্তর গলে না যায় তাহলে আপনার অন্তর অসুস্থ। খুতবা শুনছি, এক কান্দে ঢুকছে আর কান্দে বের হয়ে যাচ্ছে। এখানে খুতবা শুনছি, এখানে খুতবা মসজিদের খুতবা মসজিদে রেখেই বাইরে চলে যাচ্ছি। সালাতের আগে যে অবস্থা ছিল, খুতবার আগে যে অবস্থা ছিল, খুতবার পরে একই অবস্থা। এটা হচ্ছে অসুস্থ অন্তরের লক্ষণ। আল্লাহ তাআলা বলছেন সূরা কফের একদম শেষ নম্বর আয়াত, 35 নম্বর আয়াত, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। হে রাসূল, যে আল্লাহকে ভয় করে এই কোরআন দ্বারা তাকেই উপদেশ দিন, কিন্তু যার অন্তর অসুস্থ এই ব্যক্তিকে যতই সতর্ক করা হোক না কেন, যতই কোরআনের আয়াত প্রদান করা হোক না কেন, যতই জাহান্নামের কথা শোনানো হোক না কেন, তার অন্তর ওটা দাগ কাটে না। ওই মানে একটা হেসে খেলে সে ওটা উড়িয়ে দেয়। এটা হচ্ছে অসুস্থ অন্তরের লক্ষণ। 3 নম্বর লক্ষণ হচ্ছে সে দুনিয়াবি জীবনকে প্রাধান্য দিবে, মৃত্যুর কথাকে ভুলে যাবে। এই ব্যক্তিদের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা শাস্তি নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ তাআলা বলছেন সূরা তোহাতে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, কিয়ামতের ময়দানে আমি তাকে সংকীর্ণ জীবন দান করব। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে আমি তাকে অন্ধ করে আমি তাকে উত্থান ঘটাবো, আমি তার উত্থান ঘটাবো অন্ধ অরত অবস্থায়। সে বলবে ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। সে তার প্রতিপালককে বলবে, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমি তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, আমি দুই চোখে দেখতে পারতাম, আমি কেন এখন অন্ধ হয়ে গেলাম? তখন আল্লাহ তাআলা বলবেন, ওয়াকাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়াকাযালিকা আল-ইয়াওমা তুনসা। কিয়ামত দুনিয়াতে তোমার সামনে আমার আয়াত শোনানো হয়েছিল, কোরআনের মাধ্যমে, রাসূলের হাদিসের মাধ্যমে, অমুক বক্তার মাধ্যমে, অমুক আলেমের মাধ্যমে তোমাকে উপদেশ দেওয়া হয়েছিল, তুমি সেই উপদেশ ভুলে গিয়েছিলে, সেটার প্রতি কর্ণপাত করনি, সেটাকে ভুলে গিয়েছিলে। আজকে কিয়ামতের দিনে তোমার কোনো প্রসঙ্গ উল্লেখ করা হবে না, তোমার কোনো কথা শোনা হবে না। রুগ্ন অন্তর যদি কারো হয়ে থাকে তাহলে মৃত্যুর আগে সেটাকে সুস্থ করার চেষ্টা করতে হবে। 4 নম্বর লক্ষণ হচ্ছে আল্লাহ তাআলার গজব এবং আশেপাশে কোনো বান্দার মৃত্যু দেখে অন্তর প্রকম্পিত হবে না। প্রতিবেশী মৃত্যুবরণ করেছে, এই মৃত্যুটা যদি আপনার ভিতরে মৃত্যুর ভয় ঢুকে না দেয় তাহলে বুঝবেন যে আপনার অন্তর অসুস্থ। আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি দেখো না যে আমি মানুষের কাছে গজব প্রেরণ করি, বছরে একবার হোক দুইবার হোক আমি মানুষের মৃত্যুদান করি, তার কাছে গজব প্রেরণ করি, কিন্তু সে তওবা করে না, এর তার উপদেশও গ্রহণ করে না। এইরকম মন মানুষের যদি কারো থাকে তাহলে বুঝতে হবে তার অন্তর অসুস্থ। 5 নম্বর লক্ষণ হচ্ছে আল্লাহকে সম্মান করার ব্যাপারে কমতি করা, আল্লাহকে সম্মান না করা। আল্লাহকে সম্মান করার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা যা আদেশ দিয়েছেন তা মান্য করা, যা নিষেধ করেছেন তা থেকে নিষেধ নিজেকে বিরত রাখা। আল্লাহ তাআলার নির্দেশনা বলি, সালাতের ব্যাপারে আপনার যদি মনোযোগিতা কম আসে, গুরুত্ব কম আসে, দান সাদগার ব্যাপারে যদি আপনার গুরুত্ব কম আসে, ভালো কাজের ব্যাপারে যদি আপনার গুরুত্ব কম আসে, এখানে একটা দিনই বৈঠক হবে, সালাতের পরে ঘোষণা করে দেওয়া হলো, আপনি উঠে চলে গেলেন, আপনার বাসায় কোনো কাজ নেই, আপনি উঠে চলে গেলেন। এই দিনই কাজ, এই দিনই কথা শোনার আপনার কোনো আগ্রহ নেই, আল্লাহর কথা শোনার জন্য আপনার কোনো আগ্রহ নেই। এই অন্তর হচ্ছে অসুস্থ অন্তর।